যশস্বী জয়সওয়ালকে যেন ভারতের টিম ম্যানেজমেন্ট এই সাউথ আফ্রিকার এগেনস্টে আসন্ন 3 ম্যাচের ওডিআই সিরিজে অবশ্যই ওপেনার হিসেবে খেলায়, তবেই আমি মনে করি ওই 2027 ওয়ানডে বিশ্বকাপের ওই ব্যাকআপ ওপেনারের জায়গাটা কিছুটা হলেও রেডি থাকবে। কারণ জয়সওয়াল যদি ম্যাচ খেলারই সুযোগ না পান এই মাঝের দুইটা বছরে, তাহলে ওই backup opener হিসেবে তিনি রেডি হবেন বা কী করে, বা সিলেকশন প্যানেল তাকে বিশ্বকাপের ওই চূড়ান্ত স্কোয়াডে নেবেনই বা কোন ভরসায়। আর রোহিত শর্মা, শুভমান গিলই হয়তোবা বিশ্বকাপে ওপেন করবে যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি দুজনের কেউ ইনজুরির কবলে না পড়েন কিংবা খুব খারাপ ফর্মের দিকে না চলে যান। কারণ একজন ক্যাপ্টেন আর একজন সিনিয়র ক্যাম্পেনার, তো তাদেরকে তো বাদ দেওয়ার কোনো প্রসঙ্গই আসে না। তো জয়সওয়ালকে মূলত 27 বিশ্বকাপের স্কোয়াডে রাখা হবে ওই backup opener হিসেবে, সেটা চূড়ান্ত স্কোয়াডেও হতে পারে কিংবা স্ট্যান্ড বাই তালিকাতেও হতে পারে। কিন্তু জয়সওয়ালের ব্যাপারটা খেয়াল করে দেখুন, তিনি টেস্ট আর টি-20তে মোটামুটি নিজের জায়গাটা পাকা করে ফেলেছেন। টি-20 স্কোয়াডে এখনও তিনি নিজের জায়গাটা সেভাবে পাকা করতে পারেননি, কারণ লাস্ট টি-20 তিনি খেলেছেন এখন থেকে প্রায় 1.5 বছর আগে। তারপরে এই টেস্ট সাইডে তিনি নিজের ওই টাইমটা দেওয়ার জন্যই মূলত টি-20 সিরিজগুলো মিস করে ফেলেছিলেন। আর রিসেন্ট পাস্টে তাকে দলে ফেরানোর ওই অপরচুনিটিটা পেয়েও ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে ফেরায়নি, তার পরিবর্তে গিলকেই প্রাধান্য দিয়েছে। What ever it is, মানে টেস্ট ফরম্যাটে জয়সওয়াল নিজের ওই জায়গাটা কনফার্ম করে ফেললো। ওডিআই সাইডে কিন্তু এখনও সেই জায়গাটা পাকাপাকি হয়নি। ইভেন তিনি এখনও পর্যন্ত মাত্র একটাই ওডিআই খেলতে পেরেছিলেন এই বছরের শুরুতে ওই ইংল্যান্ডের এগেনস্টে ওই 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচটায়। মনে আছে নাগপুরে তিনি রোহিত শর্মার সাথে ওপেন করতে নেমে 15 রানের একটা স্বল্প ইনিংস খেলেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ওই একটা ম্যাচ খেলার পরই তিনি বাদ পড়ে গেছিলেন, যেহেতু ওই শ্রেয়াস আয়ার আর বিরাট কোহলি দুজনেই প্রথম একাদশে ফেরত চলে এসেছিলেন। এরপর চ্যাম্পিয়ন্স ট্রফির চূড়ান্ত স্কোয়াডে রাখা হয়েছিল ইনিশিয়ালি ওই যশস্বী জয়সওয়ালকে, কিন্তু একদম শেষ মুহূর্তে বরুণ চক্রবর্তীকে ইনক্লুড করার জন্য ওই যশস্বী জয়সওয়ালকেও বাদ পড়তে হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড থেকে। তো তার আর ম্যাচ খেলার সুযোগ হয়নি। ইভেন অস্ট্রেলিয়ার এগেনস্টে ভারত যে এই গত মাসে ওডিআই সিরিজটা খেললো, এখানেও কিন্তু 15 জনের স্কোয়াডে জায়গা পেয়েছিলেন জয়সওয়াল, কিন্তু রোহিত আর গিল ওপেন করার জন্যই তিনি মূলত সুযোগটা পাননি। তো এইবার মানে তার সামনে একটা খুব ভালো অপরচুনিটি রয়েছে, মেবি ভারতের টিম ম্যানেজমেন্ট তাকেই আগে প্রাধান্য দেবে, যেহেতু শুভমান গিল চোটের কারণে খেলতে পারবেন না। ঋতুরাজ গায়কোয়াড় হয়তো স্কোয়াডে রয়েছেন, কিন্তু ঋতুরাজের থেকে আমার মনে হয় ডেফিনেটলি যশস্বী জয়সওয়ালকেই প্রাধান্য দেবে, তাকেই অন্তত প্রথম দুইটা ম্যাচে ওপেনার হিসেবে খেলার সুযোগ করে দেবে। আর এই একটা বা দুইটা সুযোগই কিন্তু জয়সওয়ালকে আমি মনে করি একদম টপ নচ লেভেলে গ্র্যাব করতে হবে, বেস্ট আউটপুটটা বা বেস্ট পারফরমেন্সটা এক্ষেত্রে ডেলিভার করতে হবে। কারণ এখন টিম ইন্ডিয়ার মানে সব ফরম্যাটেই এত ঝুড়ি ঝুড়ি কম্পিটিশান, আপনি ওই মানে এক বা দুইটা অপরচুনিটি পাবেন নিজেকে প্রমাণ করার জন্য, আর ওইখানেই আপনাকে একদম নিজের বেস্ট আউটপুটটা ডেলিভার করে ওই লম্বা রেসের ঘোড়া যাতে আপনি হতে পারেন সেই দাবিটা কিন্তু আপনাকে প্রবলভাবে জানিয়ে রাখতেই হবে। তবেই আপনার সাথে যাদের লড়াই রয়েছে তারা ওই রেসে কিছুটা হলেও আপনি তাদেরকে পিছিয়ে দিতে পারবেন। এক্ষেত্রে আমি মনে করি জয়সওয়ালের এই মুহূর্তে গিলের অনুপস্থিতিতে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হই ঋতুরাজ গায়কোয়াড়।
তো জয়সওয়াল প্রথম যে দুইটা ম্যাচে খেলার অপরচুনিটি পাবেন, অন্তত একটা ম্যাচে তার ব্যাট থেকে বিগ ইনিংস বা বিগ নক আসতেই হবে। ম্যাচ উইনিং ইনিংস খেলে আসতে পারলে তো কোনো কথাই নেই, মাল্টিপল নাম্বার অফ পার্টনারশিপস করে তিনি ভারতকে যেন প্রথম ওই 20 বা 30 ওভারে একটা ভালো অবস্থানে রেখে যেতে পারেন। জয়সওয়ালকে তো আমরা মূলত অ্যাটাকিং নেচারের ব্যাটিং করার জন্যই জানি, তিনি ওই ব্যালেন্সের জায়গাটা কিন্তু বেশ ভালো মতোই মেনটেন করতে পারেন, ভালো বলকে তিনি লিভ করতেও পারেন, মানে রেসপেক্ট দিয়ে ওই জায়গায় ডিফেন্ডও করতে জানেন, খারাপ বলকে তিনি গ্যালারির ওপারে ফেলতে দুবারও ভাবেন না। যে পার্টিকুলার ব্যাপারটা আমরা টেস্ট ক্রিকেটে দেখেছি, ওডিআই ক্রিকেটে তো সেটার ইউটিলাইজেশন আরও বেটার ওয়েতে তার করা উচিত বলে আমি মনে করি। পাওয়ার প্লের ওই 10টা ওভার ওই ফিল্ডিং রেস্ট্রিকশনটাকেই তার খুব ভালো মতো কাজে লাগিয়ে ওইখানেই প্রতিপক্ষের উপর চড়াও হয় পাওয়ার প্লে 10টা ওভারই ভারতের জন্য অন্তত 70 বা 80 প্লাস রানের একটা মানে টোটাল ভারতকে ওই জায়গায় এনে দেওয়াটা উচিত জয়সওয়ালের, যদি তিনি ওই পাওয়ার প্লেটা স্টে করে যেতে পারেন। তো এইভাবেই যদি জয়সওয়াল নিজেকে মেলে ধরতে পারেন, তাহলে আমি একদম গ্যারেন্টি দিয়ে আপনাকে বলছি 27 ওয়ানডে বিশ্বকাপের ভাবনায় ডেফিনেটলি জয়সওয়াল তো থাকবেন। ইভেন তিনি backup opener হিসেবেই হয়তো ভারতের ওই 15 জনের চূড়ান্ত স্কোয়াডে জায়গা করে নেবেন। গিল ফিরে এলে তার প্রথম একাদশে ফেরাটা ডেফিনেটলি কঠিন হয়ে যাবে, কিন্তু তিনি যদি তার ওই ভালো পারফরমেন্সের ধারাটা অব্যাহত রাখেন, তাহলে ভারতের টিম ম্যানেজমেন্ট কিন্তু তাকে ওই মিডল অর্ডার কিংবা বাই চান্স যদি কোনো প্লেয়ার ইঞ্জুরির কবলে পড়েন। আর আরেকটা কথা বলে রাখি, শুভমান গিল তিনি কিন্তু নাম্বার 3 বা 4-এও কিন্তু ব্যাটিং করতে সিদ্ধহস্ত। বাই চান্স ধরুন এরকম হলো যে গিলও সুস্থ হলো, আবার জয়সওয়ালও দারুণ ছন্দে রয়েছেন, ভারতের টিম ম্যানেজমেন্ট কাউকেই বাদ দিতে পারছে না, আর রোহিত শর্মা তো যদি তার ভালো ফর্মটা ক্যারি করে যেতে পারেন, তাহলে হয়তোবা তিনজনকেই আমরা কোনো না কোনো সিরিজে বা কোনো না কোনো ওয়ানডে ম্যাচে প্রথম একাদশে দেখতেও পারি। সেক্ষেত্রে হয়তোবা রোহিত শর্মার সাথে জয়সওয়ালকেই ওপেন করতে পাঠিয়ে দেওয়া হলো, গিলকে হয়তো ওই ড্রপ ডাউন করে নাম্বার 3 কিংবা নাম্বার 4-এ খেলিয়েও দিতেও পারে ভারতের টিম ম্যানেজমেন্ট। যদি আবার শ্রেয়াস আয়ার সুস্থ হয়ে যায়, সেই কম্বিনেশনটা একটু মানে টাফ হয়ে যাবে, কিন্তু তারপরে স্টিল আমি মনে করি জয়সওয়ালের এই পার্টিকুলার ওডিআই স্কোয়াডে নিজের জায়গাটা যদি ধরে রাখতে তিনি চান, যে কটা তিনি সুযোগ পাচ্ছেন একটা বা দুইটা, এইটাকে একবারে টোটালি গ্র্যাব করে তার বেস্ট আউটপুটটা ডেলিভার করতেই হবে, কোনো ছাড়ের সুযোগ নেই। একটা চান্স বা একটা অপরচুনিটি যদি আপনি মিস করেন, তাহলেই কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনার ঘাড়ের উপর একবারে নিঃশ্বাস নিতে শুরু করবে। আপনি ওই যে জায়গাটা হারাবেন, সেটা আবার যে কবে ফেরত পাবেন বা আদৌ পাবেন কিনা, সেটার কিন্তু আলটিমেটলি আর কোনো গ্যারেন্টি নেই। সেই কারণে জয়সওয়ালের মূল লক্ষ্যটাই থাকতে হবে যে কটাই তিনি চান্স পান একেবারে দুহাত ভরে সেটাকে কাজে লাগিয়ে নিজের জন্য একটা বড় ইনিংস ডেলিভার করা, টিমকেও ওই বড় ইনিংসগুলোর মাধ্যমে মাল্টিপল নাম্বার অফ পার্টনারশিপস করে ভালো অবস্থানে রেখে অন্তত ম্যাচ জয়ের মতো একটা সিচুয়েশন তৈরি করে দিয়ে যাওয়া। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।